দেখেন খুব সুন্দর পার্পল কালার আপুরা নিতে পারেন দেখেন সবগুলা কালার এত সুন্দর এটা খুবই প্রিমিয়াম ফ্যাশন সুপার প্রিমিয়াম আসসালামু আলাইকুম एवरीवन আজকে কিন্তু আবারো চলে আসছি আমরা এক্স ভ্যানারিতে যারা চাচ্ছেন বাইরে যে ইম্পোর্টেড ব্যাগের কালেকশনগুলা ওইগুলো নেওয়ার জন্য তাদের জন্য কিন্তু আজকে আবারো নতুন ভিডিও নিয়ে আসছি কারণ তাদের নতুন শিপমেন্ট কিন্তু চলে আসছে বিশেষ করে ব্যাকপ্যাকের কালেকশন আর সাথে কিন্তু প্রচুর পরিমাণে জিম ব্যাগ আছে ট্রাভেল ব্যাগ আছে তো যারা এই ধরনের ব্যাকপ্যাকের কালেকশন খুঁজতেছেন তাদের জন্য আমি বলতে যাব যে আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে যাচ্ছে আর এই শপের অবস্থানটা সবারই সুপরিচিত একটি জায়গা ঢাকা মিরপুর বারো নম্বর এটা হচ্ছে বাস স্ট্যান্ডের ঠিক বিপরীত তাই না ভাইয়া

অনেক মডেল আসছে এই মডেলটা আমাদের কাছে আগে আসছিল বাট এবার এটার প্রায় আট নয়টা কালার অনেকগুলি এই যে এটা সবচেয়ে আমাদের মোস্ট হাইপিং প্রোডাক্ট ঠিক আছে

তারপর এটা হোয়াইট আসছে ভাইয়া হোয়াইট এর মধ্যে দেখতে পাবেন খুবই সুন্দর অনেক ফেন্সি ফেন্সি কালার আসছে মানে যারাই ভিডিওটা দেখতেছেন আশা করি সবারই পছন্দ হবে আজকে দেখেন এই কালারটা দেখেন এই যে দেখেন এই কালারটা নতুন হ্যাঁ এই কালারটা নতুন এই কালারটা কিন্তু আগে কখনো আসে নাই এটাও নতুন আসছে इवन এটার ব্যাক সাইডের পাম্পিং গুলো দেখছেন কত প্রিমিয়াম ঠিক আছে মানে অনেক প্রিমিয়াম প্রিমিয়াম ব্যাগ আসছে

অনেক এই যে দেখেন ভাই এখানে চেম্বার আছে খুব সুন্দর এখানে একটা চেম্বার ঠিক আছে এই যে এখানে একটা চেম্বার তারপরে এখানে একটা চেম্বার

খুবই সুন্দর এটা অনেক ফাংশন আছে অনেক ফাংশন এটা তিনটা কালার এবং হ্যাঁ এটা আলাদা ফাংশন এ ফাংশন এ ফাংশন এ ফাংশন এ ফাংশন মানে যারা ট্রাভেল করবে যারা ট্রাভেল করবে এ ফাংশন ভিতরে ফাংশন इवन সব ব্র্যান্ডিং করা এই দেখেন এই যে ব্র্যান্ডিং করা সব নট ফেস ব্র্যান্ডিং করা

কোয়ালিটিটা এটা লোকাল কপি বাংলাদেশে এটা কপি আছে

টাকা পড়বে তারপর এই যে এটা দেখতে পারেন এটা হচ্ছে ব্ল্যাক কালার ঠিক আছে ব্ল্যাক কালার এই কালারটা খুবই সুন্দর ঠিক আছে তো অবশ্যই জাস্ট मोस्ट ফেভারিট ব্যাগ তারা নিতে পারেন তারপর এলিট এর এই কালারটাও দেখতে পারেন এটা হচ্ছে রেড কালার এলিট ঠিক আছে খুব সুন্দর মানে এগুলো হচ্ছে খুব গর্জিয়াস ব্যাগ তাছাড়া আমাদের কাছে আরো কিছু ব্যাগ কালেকশন দেখাই আমাদের এই যে এগুলো নতুন আসছে এটা একটু প্রিন্ট এর হ্যাঁ এটা প্রিন্ট মধ্যে খুব সুন্দর এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে

ভাইবার এই ব্যাগটা আসছে আমাদের কাছে খুবই সুন্দর ব্যাগটা নিতে পারেন ইবিয়ান এটার প্রাইস সবসময় আমরা যে প্রাইস সেল করছি বাইশশো টাকা বাইশশো টাকা আপনারা এই ব্যাগটা পাবেন আমাদের প্রাইস কোনো বাড়ে নাই আপনার পুরো একটা ক্ষেত্রে কোনো বাড়ে নাই তারপর ভাই মোস্ট একটা প্রিমিয়াম একটা ব্যাগ আসছে আমাদের এটা একবারে নতুন মডেল এটা কখনো আগে আসে না আন্ডার আর্মারে খুবই প্রিমিয়াম ঠিক আছে ব্যাগটা দেখলে আপনারা বুঝতে পারবেন কেন প্রিমিয়াম ইভেন ব্যাগের প্রাইসটা আমরা রেখেছি খুবই সামান্য মানে ব্যাগের কোয়ালিটি হিসেবে অনলি অনলি তেরোশো টাকা তেরোশো টাকা অনলি তেরোশো টাকা এটা দেখলাম যে আপনার শোল্ডার ক্যারি করা যায় আবার দুই ভাবে ক্যারি করতে পারবেন একটা হচ্ছে আপনি ショルダー ক্যারি করতে পারবেন ショルダー করে ক্যারি করতে পারবেন স্কুল ব্যাগের মত এই যে এই রকম থাকবে ব্যাগের স্টাইলটা আরেকটা হচ্ছে আপনি না আমি ショルダー ক্যারি করব না আমি জিম ক্যারি করব তাহলে এই যে এইভাবে করে আপনি ইজিলি ক্যারি করতে পারবেন মানে এটা ফিচার বড় করালে দেখেন কত স্ট্যান্ডার্ড মানে আপনি ছোট বড় করে দিবেন স্ট্যান্ডার্ড गिवन এর ফাংশন প্রচুর ভাইয়া এই যে আমি দেখাচ্ছি হ্যাঁ স্পেস হিউজ স্পেস এই যে দেখেন হিউজ স্পেস দেখেন

এ যে এইগুলো খুবই সুন্দর ঠিক আছে এগুলো একবারে নতুন কালেকশন তো অবশ্যই যারা মিস করবেন না নিতে পারেন এটা একবারে নতুন কালেকশন কালো তিনটা কালার আছে আমাদের মধ্যে তারপর আমাদের আরেকটা ব্যাগ আসছে এই ব্যাগটা মানে সবসময়ে আসলে এটা না সবচেয়ে বেশি দেখতেও তো সুন্দর ঠিক আছে খুবই সুন্দর দেখেন খুবই সুন্দর এই সেটটা আগের মত আছে 2150 টাকা এটা দেখেন এই যে আচ্ছা এটা এই সাইডটা এটাও কাইন্ড অফ এই সিস্টেম করে আপনি নিতে পারবেন এটা আমাদের কাছে আরেকটা কালার আছে এই যে এই কালারটা দেখেন এটা কিন্তু সোলার ক্যারি করার জন্য সোলার গ্যারির জন্য আর এই যে এটা এভাবে পাম্পিং আছে এটার মধ্যেও পাম্পিং আছে আমরা ভিতরে রেখে দিচ্ছি তারপর এটা আরেকটা কালার এটা ফুল ব্ল্যাক ফুল ব্ল্যাক কথা বলে

একুশ এই এটার প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ তারপর আমাদের কাছে আরেকটা ব্যাগ আছে এটা খুব সুন্দর এটা হচ্ছে আপনার কি বলে সবারই একটা ভাইরাল ভাইরাল ব্যাগ হ্যাঁ এটা আমাদের কাছে সেম পাচ্ছেন এই ব্যাগটা পাবেন এই ব্যাগটা কালার আরও আছে আমি জাস্ট এখন তিনটা স্যাম্পল আছে মনে হয় এই যে দেখেন কালারগুলো খুব সুন্দর এটা কালোও আছে কালো সাদাও আছে তারপর আমাদের কাছে খুব সুন্দর সুন্দর কয়েকটা ব্যাগ আছে এগুলো তো একদম ভাইরাল বর্তমানে ভাইরাল ব্যাগ

এটার ফিতাটা ভিতরে তো যাদের এই ব্যাগটা লাগবে মাছ নিতে পারবেন খুবই সুন্দর কিউট ব্যাগ ছোট সাইজের মধ্যে মোটামুটি ভালো কালার এই একটা কালার এ একটা কালার ঠিক আছে কেমন পড়বে এগুলো খুবই সুন্দর এগুলোর প্রাইস পড়বে আপনার অনলি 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 এগুলোর প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা এত জোর জোস ব্যাগগুলো আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন খুব সুন্দর একটা ব্যাগ জিম জিমের ব্যাগ জিমের ব্যাগের মধ্যে কালেকশন প্রচুর আছে অ্যাকচুয়াল ব্যাগের কালেকশন অনেক অনেক বড় ভিডিও হয়ে যাবে জাস্ট আমি কয়েকটা দেখাই দিই এটা হচ্ছে সব নতুন স্টক হয়েছে আমাদের তো এটার প্রাইসটা হচ্ছে অনলি একুশশো টাকা এই ব্যাগটা কিন্তু অনেকেই চেয়েছিলেন দিতে পারিনি আগেরবার এই কালারটা খুবই সুন্দর এটা হচ্ছে রেড কালার ভাইয়া এই রেড কালারটা দেখেন এটা খুবই সুন্দর ঠিক আছে এগুলো হচ্ছে খুব প্রিমিয়াম মডেল তো যারা প্রিমিয়াম মডেল ব্যাগ খুঁজছেন তারা মাছ নিতে পারেন তাদের জন্য কালেকশন হ্যাঁ এছাড়া আপনারা ভাবছেন একটু কম বাজেটে ব্যাগ নিবেন খুব সুন্দর কালার মধ্যে হ্যাঁ এটা খুবই সুন্দর জিম ব্যাগ যারা অল্প কিছু নিতে চান প্রোডাক্ট বেশি নিতে পারেন সব লেডিস মেন সব কালার अवेलेबल এই দেখেন খুব সুন্দর পার্পল কালার আপনারা নিতে পারেন খুবই সুন্দর একটা কালার তারপর এই যে এই কালারটা ভাইয়া সবার জন্য বেস্ট আপু ভাইয়া সবার জন্য বেস্ট একটা কালার ইভেন এটার প্রাইসটা আমি বলে দিই

এছাড়া ব্যাগের কালেকশন আরও আছে মানে অনেক ব্যাগের কালেকশন আছে তো অবশ্যই আমি বলবো মিস করবেন না যারা আমাদের আউটলেট আসতে চাচ্ছে মিরপুর এটা হচ্ছে মিরপুর বারো পল্লবী মেট্রোলের সামনে আর যারা মোহাম্মদপুর আসতে চান ধানমন্ডি আসতে চান আমাদের ব্যাগগুলো এখানে এছাড়া আপনারা মোহাম্মদপুর আসলেও পাবেন অনলাইনে অর্ডার করে ইভেন আমাদের ওয়েবসাইট আছে ভাইয়া আমি আবারও বলি ওয়েবসাইটের মাধ্যমে ওয়েবসাইটে আমাদের ব্যাগের কালেকশন গুলো সব ইভেন প্রাইস সব সব ডিটেলস পাবে তো অবশ্যই চলে আসুন আমাদের আউটলেটগুলো